গাইস, দেখেন, ময় যায় তাদের মারা শুরু করছে, মানে খেলা করতেছে। দেখছেন, দেখছেন, ছোট বাচ্চাদের সাথে কিরকম করে। আয়, এই, ব্যথা পাইবো। দেখেন, আপনারা শুধু দেখেন তার কাণ্ড কারখানা। লালু তো পুরা রিল্যাক্স। অনেক গরম পড়ছে না, তার জন্য খাটের উপর উঠাইছি। ময় যায় কি যেন করতেছে, দেখেন, দেখেন বাচ্চাদের সাথে। এই, ব্যথা পাইবো। যাও। দেখি কে কি বলে। দেখো মাঝখানে। দেখছেন, ছোটটা মারে না, তুমি মারো। খেলা করতেছে তারা, দুই ভাই বোন খেলা করতেছে, তারা বোন। ই কামড় দিছে, ব্যথা পাইছো না, ব্যথা পাইছো। এটা হলো ডাইনি, ডাইনি, ডাইনি। এই যে একটা লগা গুড নিউজ আছে, আমরা লগা ময়জাকে সেল করে দিব। আপনারা যদি নিতে চান তাহলে ইনবক্সে নক করুন। এই, এই, মজা। এই কেলিকোটা সেল করে দিব আমি। না, মজা। দেখেন, মারেও আবার আদর করে।
এই মজা, এত বড় সাহস, দেখ মজা, দুষ্টু মজা।
দেখেন, আর আজকে মাথা নষ্ট হয়ে গেছে গা।
স্মৃতি ফোন দেয় না এখন?
বন্ধ কর।
হ্যাঁ।